আমি বানিয়ে দেখাবো চটজলদি কীভাবে উপোসের দিনকে ফেনা ভাত তৈরি করে খেতে পারবেন। এটা কিন্তু খুবই সুস্বাদু ভাত। তো চলুন দেখে নেওয়া যাচ্ছে কীভাবে বানাচ্ছি। নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে তো পৌষ সংক্রান্তি, আজকে অনেক জায়গায় ইতুলক্ষ্মীর ঘট উঠবে, তারপরে হচ্ছে আজকে অনেকেই উপোস করবেন। তো উপোসের দিন তো অনেকে সময় তাড়াহুড়োর মধ্যে তো কিছু রেঁধে খাওয়া যায় না, তো আজকে আমি ফেনা ভাত তৈরি করে দেখাবো। এটা কিন্তু খুবই চটজলদি হয়ে যাবে, মাত্র 10 মিনিটের মধ্যেই বানিয়ে নেওয়া যাবে। তো আমি কিন্তু এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি ছিম কেটে নিয়েছি, ছিম নিয়েছি, আর মূলো নিয়েছি, লাল মূলো, আর গোটা দুখানা আলু নিয়েছি খোসা ছাড়িয়ে, আর গাজর নিয়েছি, আর 4 টুকরো মতন লম্বা করে স্লাইস করে পেঁপে নিয়েছি, আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা এই দুটোও নিয়ে নিয়েছি, আর গাজর নিয়েছি। আর এখানে যদি মনে করেন যে একটু বিট নেবেন, আরও সবজি অ্যাড করবেন, সেটাও কিন্তু করতে পারেন। আর এখানে কিন্তু আমি এই চালটা নিয়েছি। তো এই চাল কিন্তু ভালো করে আমি ধুয়ে নিয়েছি, আগে ধুয়ে নিয়েছি, নেওয়ার পরে আমি কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর আমি জলটা একটু ঝরিয়ে নিয়েছি, সুন্দর ভিজে গেছে চালগুলো। এবার আমি তো এখানে দেখুন আমি একটা প্রেশার কুকারের মধ্যে 3 গ্লাস পরিমাণ জল নিয়ে নিয়েছি। আর 3 গ্লাস জলের মধ্যেই আমি কিন্তু 1 গ্লাস পরিমাণ চাল দেবো। আর সবজি পরিমাণটা একটু বেশি রাখবেন, খেতে ভালো লাগবে ফেনে ভাতটা। উপোসের দিন তো তাড়াতাড়ি করে কিছু রেঁধে খাওয়া যায় না। আমি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা নিয়েছি, ওটাকে আমি ডলবো না, যখন যার যখন দরকার হবে সে তখন আর কি ওইটা ডলে খেতে পারবে। তো আমি দিয়ে দিয়েছি, দেখুন 1 গ্লাস চাল। জলটা কিন্তু একটু বেশি রেখেছি, দেখুন এই দেখুন, দেখুন কতটা জল রেখেছি, মানে অর্ধেক চাল নিয়েছি আর ডবলের থেকে একটু বেশি কিন্তু জলটা নিয়েছি, দেখুন। তবে ডবল জল অবশ্যই নেবেন। এবারে দেখুন আর একটু চাল রয়েছে, তবে এখানে নিয়েছি 1 গ্লাসের একটু ওপরে হয়ে গেছে। এবারে আমি কিন্তু সবগুলো সবজি কিন্তু আমি ধুয়েই নিয়েছি। এবার মূলোগুলো দিয়ে দেবো, শিমগুলো দিয়ে দেবো। দেখুন এটা কিন্তু পেঁপে, এই দেখুন আলু নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, গাজর, শুকনো লঙ্কা এগুলো দিয়ে দিলাম।
ভালো করে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এইবার আমি এর মধ্যে একটুখানি, আর দেখুন এখানে কিন্তু আমি 2 চামচ নুন নিয়েছি আর 1 চামচ চিনি নিয়েছি, এটা আমি দিয়ে দিলাম। আর দেখুন আমি এখানে কিন্তু গোটা কয়েক ধনে পাতা দিচ্ছি। এবার আমি হাতাটা দিয়ে কিন্তু ভালো করে কিন্তু নেড়ে চেড়ে নেবো। তবে বারবার বলছি জলটা কিন্তু একটু বেশি দেবেন, মানে 1 গ্লাস চাল দিলে 3 গ্লাস কিন্তু জল দেবেন। ফ্যানে ভাত তো একটু জল জল হলে ভালো লাগবে খেতে, বেশি ঘন হলে কিন্তু ভালো লাগবে না। তো দেখুন প্রেশার কুকারের ঢাকনাটা কিন্তু আটকে দিয়েছি। এবার মিনিমাম কিন্তু একটার জায়গায় 3টে সিটি মারতে হবে। তো আমি কিন্তু 3টে সিটি মেরে কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম। আর প্রেশার কুকারের ঢাকনিটা কিন্তু আমি আধ ঘন্টা পরেই খুলে নিয়েছি, কারণ এই ভাতটার কিন্তু এই ফ্যানে ভাতটা যখন করতে হবে তখন কিন্তু একটুখানি গলা গলা করতে হবে, গলা গলা না করলে কিন্তু ভালো লাগবে না খেতে। এবার আমি এটাকে কিন্তু নেড়ে চেড়ে নেবো এবারে। তো এবার আমি ভাতটা ঘাঁটার আগে কিন্তু আমি এখানে দেখুন সর্ষের তেল নিয়েছি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি একটু বেশি করে। এইবার আমি হাতা দিয়ে ভালো করে কিন্তু ঘেটে নেবো। হাতা দিয়ে ঘাটার পরে আমি এবারে একটা প্লেটে তুলে নেব। ভালো করে কিন্তু ঘেঁটতে হবে। এই ছিল আজকের রেসিপি, ফেনা ভাতের রেসিপি। তো বন্ধুরা এইভাবে ট্রাই করবেন, যে কোনো উপসের দিন এইভাবে করবেন, চটজলদি বানিয়ে নেওয়া যাবে আর খেতেও কিন্তু খুব সুস্বাদু।